আমরা ঘোষণা দিয়ে আমাদের কাজগুলো করতে পারি নাই, কিন্তু আমাদের কাজগুলো রেগুলার জারি ছিল। আমাদের ভিশন সেটা হচ্ছে সৎ, দক্ষ, আদর্শ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। 1977 সালের পর থেকে আমরা পুরো জেনারেশন আমরা বাংলাদেশকে অন করি, আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই।
ঢাবি ছাত্রশিবিরের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ। গত ২১ সেপ্টেম্বর ছাত্রশিবিরের ঢাবি শাখার সভাপতি সাদিককায়েম প্রকাশ্যে আসেন। এরপর ২২ সেপ্টেম্বর প্রকাশ্যে আসেন সাধারণ সম্পাদক এসএমফরহাদ। শুরু হয় আলোচনা সমালোচনা, প্রত্যাশা ও প্রশ্ন জাগে পূর্ণাঙ্গ কমিটির। নানা জল্পনা কল্পনার অবসানে ঘটিয়ে ঢাকাবিশ্ববিদ্যালয় শাখার পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছে ইসলামী ছাত্রশিবির। বুধবার ২ অক্টোবর দুপুরে ছাত্রশিবির ঢাবি শাখার ফেসবুক পেজে ১৪ সদস্যের একটি কমিটি প্রকাশ করা হয়। কমিটিতে সভাপতি হিসেবে রয়েছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ২০১৬-১৭ শিক্ষাবর্ষের ছাত্র মোহাম্মদ আবু সাদিক কায়েম এবং সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ২০১৭-১৮ শিক্ষাবর্ষের ছাত্র এসএমফরহাদ। সাংগঠনিক সম্পাদক হিসেবে রয়েছেন ২০১৮-১৯ শিক্ষাবর্ষের লোক প্রশাসন বিভাগের মহিউদ্দিন খান। বায়তুল মাল সম্পাদক তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগের ২০১৫-১৬ শিক্ষাবর্ষের আলাউদ্দিন আবিদ, প্রচার ও মিডিয়া সম্পাদক ১৭-১৮ শিক্ষাবর্ষের ইসলামিক স্টাডিজ বিভাগের হোসাইন আজাদ জুবায়ের এবং আইন ও মানবাধিকার সম্পাদক আইন বিভাগের রিয়াজুল মিয়া। ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক ইসলামিক স্টাডিজ বিভাগের মোহাম্মদ মাজহারুল ইসলাম। অফিস সম্পাদক পদে আছেন ফুটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিভাগের ইমরান হোসাইন। দাওয়া ও ছাত্র কল্যাণ সম্পাদক আরবি বিভাগের হামিদুর রশিদ জামিল, সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক আরবি বিভাগের নুরুল ইসলাম নূর, বিজ্ঞান ও ক্রীড়া সম্পাদক ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগের মোহাম্মদ ইকবাল হায়দার এবং অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন স্টাডিজ বিভাগের হাসান মোহাম্মদ ইয়াসির ব্যবসায় শিক্ষা ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে রয়েছেন। স্কিল ডেভেলপমেন্ট সম্পাদক পদে রয়েছেন ২০১৯-২০ শিক্ষাবর্ষের অর্থনীতি বিভাগের আবদুল্লাহ আল আমিন। পূর্ণাঙ্গ কমিটি বিষয়ে সাধারণ সম্পাদক এসএমফরহাদ জানিয়েছেন, আমাদের সাংগঠনিক গণতন্ত্রে কোনো নির্ধারিত পদসংখ্যা নেই। আমাদের কিছু বিভাগ রয়েছে, সেগুলোর পরিচালনার জন্য কয়েকজনকে দায়িত্ব দেয়া হয়, দেখানোর জন্য কোনো পদ পদবি দেয়া হয় না। ফলে প্রতি বছর প্রয়োজন অনুযায়ী দায়িত্ব দেয়া হয়। এখানে দেখানোর জন্য কোনো সহসভাপতি বা সহসম্পাদক পদ নেই। প্রতি বছর পদ সংখ্যা কাছাকাছিই থাকে।